Yash Rohan বাইশে ডিসেম্বর উনিশশো চুরানব্বই সালে ঢাকায় আরামবাগ, ঢাকা, বাংলাদেশ জন্মগ্রহণ করেন। তার পিতা নারেশ ভুইয়ান একজন অভিনেতা ও ফটোজার্নালিস্ট এবং মাতা শিল্পী সরকার অপু, নাট্য, টেলিফিল্ম ও মঞ্চশিল্পী। অর্থাৎ প্রথম থেকেই তার পরিবারে ছিল বিনোদন মাধ্যমের সঙ্গে সংযোগ। শিক্ষাগতভাবে ইয়াশ রোহান ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তিনি প্রকৌশল, ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছিলেন। যদিও তার পিছনের পারিবারিক পরিবেশ বলছে অন্যরকম, রোহান নিজে জানিয়েছেন, শৈশবে তিনি অভিনয় করার পরিকল্পনা করতেন না, পড়াশোনায় আগ্রহ ছিল। মিডিয়া জীবন ও ক্যারিয়ারের শুরু। ইয়াশ রোহান দুই হাজার পনেরো সালে বিনোদন জগতে পদার্পণ করেন। শুরু করেছিলেন ছোট ছবির শর্ট ফিল্ম সঙ্গে নিজেরাই পরিচালনা ও অভিনয়, যেমন ডব। পরবর্তীতে তিনি নাটক, ওয়েব সিরিজ, টেলিফিল্ম সব ক্ষেত্রেই কাজ শুরু করেন। শুরুতে অভিনেতা হিসেবে গুরুত্ব না থাকলেও ধাপে ধাপে তিনি নিজেকে প্রতিষ্ঠা করতে থাকেন। চলচ্চিত্র, ওয়েব সিরিজ ও নাটকে উল্লেখযোগ্য কাজ। তার জীবনের বড় মোড় আসে দুই হাজার আঠারো সালে, যখন তিনি প্রথম ফিচার ফিল্মে অভিষেক করেন, সোয়ানাজাল। এ ছবি তার জন্য যথেষ্ট প্রশংসা ও সাড়া ফেলে। এরপর বিভিন্ন প্রকল্পে কাজ করেন, যেমন নেটওয়ার্কার বেয়ার দুই হাজার একুশ, পোরান দুই হাজার বাইশ ইত্যাদি। বিশেষ করে পোরান ছিল বক্স অফিসে বড় সফলতা, এটি দুই হাজার বাইশ সালের অন্যতম হিট ছবি। এছাড়া তিনি নাটক, ওয়েব সিরিজ, টেলিফিল্মেও কাজ চালিয়ে যাচ্ছেন। মিডিয়া অনুযায়ী দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ সালের শেষ দিকে তিনি একাধিক নাটক ও নতুন প্রকল্প, ছবিও হতে পারে, নিয়ে ব্যস্ত ছিলেন। জনপ্রিয়তা, সাফল্য ও অভিনয় ধরন। ইয়াশ রোহানকে সমসাময়িক তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসেবে ধরা হয়। তার সরল, মিষ্টি অভিব্যক্তি, পর্দার বয় নেক্সট ডোর ভাব এবং স্বাভাবিক অভিনয় ভঙ্গি দর্শকদের দ্রুত মন জিতে নিয়েছে। প্রথম ছবিতে সোয়ানাজাল অভিনয় করেই তিনি ছিলেন নমিকৃত। দুই হাজার আঠারো সালের মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডসে ক্রিটিক্স চয়েস সেরা অভিনেতা হিসেবে মনোনয়ন পেয়েছিলেন। পোরান এর মতো ব্লকবাস্টার ছবিতে অংশগ্রহণ করায় বক্স অফিসে এবং জনমতের উভয় ক্ষেত্রে তার অবস্থান শক্তিশালী হয়েছে। তার কাজের ধরন অফটেন রোমান্টিক, নাটকীয় চরিত্র, সময়ের সঙ্গে সঙ্গে চরিত্রের বৈচিত্র্য, সবকিছুই তার পরিশ্রম ও প্রতিভার পরিচয়। মিডিয়া লাইফ, দর্শক প্রতিক্রিয়া ও ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। ইয়াশ রোহান সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়া সক্রিয়। কাজ, ভ্রমণ, থিমেটিক পোস্ট, ভক্তদের সঙ্গে যোগাযোগ সবকিছুই তিনি নিয়মিত রাখেন।
দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তিনি হিন্দু ধর্মের পুজো উপলক্ষে শুভ বিজয়া পোস্ট করেছিলেন, কিন্তু তা নিয়ে কিছু নেটিজেন কটাক্ষ করেন। অর্থাৎ ধর্মীয় সংবেদনশীলতার কারণে তাকে ট্রল করা হয়। তবে ইয়াশ প্রতিক্রিয়ায় জানিয়েছেন, তিনি এসব নেতিবাচক মন্তব্যকে ব্যাকগ্রাউন্ড নয়েজ মনে করেন। সমাজে তার অনেক সহকর্মী ও ভক্তের সমর্থন পেয়েছেন এবং তিনি বিশ্বাস করেন ভালোবাসা দেরাজ যায় জোরালো। ইন্ডাস্ট্রিতে বাবা মা দুজনেই আগেই ছিল অভিনয় ও শিল্প মাধ্যমে, ফলে কিছু মানুষ তাকে নেপোটিজম র অভিযোগেও স্মরণ করেছে। কিন্তু ইয়াশ তার কাজ ও নিজের মেধার ওপর ভর করে এই আলোচনা কাটিয়ে উঠেছেন বলে মিডিয়া লিখেছে। বিতর্ক ও সামাজিক প্রতিক্রিয়া। সবচেয়ে চোখে পড়ার ঘটনা দুই হাজার পঁচিশ সালের বিজয়া দশমী উপলক্ষে একটি পোস্ট, দুর্গাপুজোর ছবি ও শুভেচ্ছা। কিছু নেটিজেন ধর্মের ভিত্তিতে তার কাজ দেখা বন্ধের আহ্বান জানায়। তবে ইয়াশ নিজে মনের স্থিরতা দেখান, নেতিবাচক মন্তব্যকে ব্যাকগ্রাউন্ড নয়েজ র মতো দেখেন। তিনি বলেন, আমি কাজ এবং আমার শিল্প মান নিয়ে এগিয়ে যাচ্ছি, মানুষের মন্তব্য নিয়ে মাথা ঘামাই না। অন্যদিকে তার পরিবার, পিতামাতা বিনোদন জগতে ছিলেন, তাই নেপোটিজম বা পারিবারিক পরিচয়ে সুবিধার অভিযোগ হয়েছে। তবে মিডিয়া ও সমালোচকরা সচেতন যে ইয়াশ নিজের পরিশ্রম, প্রতিভা ও দর্শকের ভালোবাসায় উঠে এসেছে। বর্তমানে অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে ইয়াশ রোহানের ক্যারিয়ার নতুন দিক পাচ্ছে। মিডিয়া জানাচ্ছে, তিনি একাধিক নতুন নাটক ও ছবির কাজ করছেন। দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ সময়ে জনপ্রিয় পরিচালক ও প্রযোজকদের সঙ্গে কাজ করার পরিকল্পনা রয়েছে। তবে একই সঙ্গে তিনি আরও সচেতন, নিজের চরিত্র, সামাজিক দৃষ্টিভঙ্গি, ধর্মীয় ও মানবিক মূল্যবোধ সবকিছু রক্ষা করতে চান। সংবাদ অনুযায়ী তিনি বলেন, চরিত্র আর কাজ বেছে নিয়েই এগোব, যাতে আমার এবং দর্শকের মূল্য একই থাকে। এমনকি ট্রোলিং বা ধর্মভিত্তিক সমালোচনার পরও তিনি বিশ্বাস রাখেন, ভালো কাজ ও সৎ মনুষ্যত্ব শেষ পর্যন্ত জয়ী হবে। অনেক ভক্ত ও সহকর্মীও ইতিমধ্যেই তার পাশে দাঁড়িয়েছেন। ইয়াশ রোহানকে কেন জনপ্রিয়? পরিবারের শিল্পী পটভূমি হলেও নিজ প্রচেষ্টা, শিক্ষা ও প্রতিভা দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। ফিচার ফিল্ম, ওয়েব, নাটক ও শর্ট ফিল্ম সব ধরনের মিডিয়ায় কাজ করেছেন। প্রথম ছবিতেই সাফল্য, এরপর আর পিছিয়ে যাননি। পর্দার পার্সোনাল ও অফ স্ক্রিন রূপ উভয়টাই দর্শকরা পছন্দ করেছেন। সামাজিক মূল্যবোধ ও ব্যক্তিগত দৃঢ়তা দেখিয়ে নতুন প্রজন্মের জন্য সুনাগরিকতার নজির গড়েছেন। আপনি যদি ইয়াশ রোহানের সম্পূর্ণ filmography, feature film, web series, নাটক, শর্ট ফিল্ম সবকিছু জানতে চান, কমেন্ট করুন।